আমি ঠিক বুঝতে পারছি না, Mamata Banerjee কি ইচ্ছাকৃতভাবে এই পশ্চিমবাংলাটাকে বিজেপির হাতে তুলে দিতে চাইছেন? উনি যদি ইচ্ছাকৃতভাবে বিজেপির হাতে তুলে দিতে চাই, কিছু বলার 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 নাই। আপনি জানেন, অনেক এই তৃণমূলের অনেক এমএলএ তারা মানে হজম করতে পারছে না, বলে ফেলছে আপনারা সিপিএমকে ভোট না দিয়ে বিজেপিকে দেন, কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে দেন, তৃণমূলকে সরি আইএসসিকে আইএসসিকে ভোট না দিয়ে বিজেপিকে দেন। তাহলে ব্যাপারটা কি? এখানে মানুষ মানে খেয়ে হাইরে ফেলছে। এই কিছুদিন আগে ভাঙড়ের শওকাত ওপেন ওপেন চিল্লে বলল আপনারা বিজেপিকে ভোট দেন, ওপেন শওকাত বলল, অনেক জায়গায় বলছে। এটা সাধারণ মানুষ ভাবছে কি ব্যাপার, আমাদের ঘরে নিয়ে কি ছেলে খেলা করা হচ্ছে?